ডাকাত ধরার রাতগুলো কিন্তু আমাদের সবারই অনেক খারাপ কেটেছে। প্রত্যেকটা রাত আমরা সবাই নির্ঘুম কাটিয়েছি। সবাই একটা টেনশনের মধ্যে থেকেছি যে কখন না যেন কার বাসায় অ্যাটাক করে, কার বাসায় ডাকাতি হয়, মানে এইসব প্রবলেম কিন্তু আমরা সবাই ফেস করেছি। যাই হোক, চতুর্দিকে সব কিছু শুনতে শুনতে কিন্তু আমরা সবাই অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। ইতিমধ্যে কিন্তু অনেক জায়গায় ডাকাতি হয়েছে, অনেকের অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের যাদের বাসায় বা যাদের কোনো ক্ষতি হয়নি তারা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করব ডাকাত ধরার রাতগুলো আমরা কিভাবে কাটিয়েছি বা কি কি করলাম, সেই সব কিছুই থাকছে আজকের ভ্লগে। আশা করি তোমাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা যে বিল্ডিংয়ে থাকি এই বিল্ডিংয়ে হচ্ছে 60টা ফ্যামিলি থাকি, 10তলা পুরোটা বিল্ডিং। সো এই 60টা ফ্যামিলিকে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে। এক এক দিন এক এক ফ্ল্যাটের মানুষ হচ্ছে পাহারা দিবে। সো সেরকমভাবেই হচ্ছে সবাই মিলে, মানে যারা আঙ্কেলরা, আমার আব্বুরা, ভাইয়ারা সবাই মিলে হচ্ছে ওরা ডাকাত পাহারা দিয়েছে। আর ডাকাত পাহারা দেওয়ার সময় ওরা জাস্ট প্ল্যান করে যে আমাদের বিল্ডিংয়ের সবাই তো সবাইকে চিনে না, সবাই মিলে একটা গেট টুগেদার করবে। I mean হচ্ছে ডাকাতও ধরবে, আবার হচ্ছে রাতের বেলা আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, সবার সাথে পরিচয়ও হয়ে যাবে। তো সেটা প্ল্যান করে আমাদের বিল্ডিংয়ের সবাইকে হচ্ছে জানিয়ে দেওয়া হয়েছিল। আর সবাই তো এক কথায় রাজি হয়ে গিয়েছিল, কারণ এরকম সুযোগ সুবিধা আর কখনো হয়ে ওঠে না। তো সেই প্ল্যান করেই হচ্ছে আমরা সবাই মিলে এই গেট টুগেদারটা আমরা অ্যারেঞ্জ করেছি সবার মতামত নিয়ে। তো আমরা 60টা ফ্যামিলি মিলে অনেক মজা করেছি। তো সকাল সকালই হচ্ছে সব বাজার করে এনেছিল। আমি সব কিছু একটু একটু করে রেকর্ড করার চেষ্টা করেছি অ্যাজ এ মেমোরিজ হিসেবে। আর আমি যেহেতু ভ্লগ করি, তোমাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে। তো অনেক কিছুই আসলে রেকর্ড করতে পারিনি, যখন থেকে খাওয়া স্টার্ট হয়েছে তখন আমি একটু একটু করে ভিডিও করেছি। এই হচ্ছে আমাদের বাসার নিচে গ্যারেজের মধ্যেই হচ্ছে প্যান্ডেল করা হয়েছে, এখানেই রান্নাবান্না সব কিছু করা হয়েছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছিল। বাই the time হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে আমার দেখা হয়ে যায়, ও এসেছে ওর আন্টির বাসায়, ওর আন্টিও হচ্ছে এই বিল্ডিংয়েই থাকে। তো ওর সাথে দেখা হয়ে খুবই ভালো লাগছিল। আর এখানে ঐশী আমাকে রেখেই বসে গিয়েছে। ওই দিন সবাইকে দেখে এত বেশি আনন্দ লাগতেছিল, মনে হচ্ছে পুরো একটা ঈদ ঈদ ভাইব। মানে ঈদের মধ্যেও মনে হয় এত মজা হয় না, মানে হিন্দু মুসলিম সবাই ছিলাম আমরা, আর সবার জন্য কাচ্চি করা হয়েছিল। মানে আমরা এত বেশি মজা করেছিলাম সেদিন যা বলে বোঝানোর মতো সম্ভব না। মানে প্রত্যেকটা মানুষ এত বেশি হ্যাপি ছিল, সবাই নতুন নতুন জামা কাপড় পরেছে, খুব সুন্দর করে সেজেগুজে এসেছে। একদিকে মনে হচ্ছিল পুরা ঈদ ঈদ একটা ভাইব, মানে ঈদের চেয়েও অনেক বেশি মজা করেছিলাম সেদিন আমরা সবাই। সবাই নতুন জামা কাপড় পরে সেজেগুজে আমরা নিচে গিয়ে খাওয়া দাওয়া করেছি, আড্ডা দিয়েছি, গল্প করেছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু উপরে এসে রেস্ট নিলাম, তারপর হচ্ছে ছাদে চলে গেলাম। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু ছাদেও আমাদের প্রোগ্রাম হয়েছিল। সেখানে হচ্ছে সবাই মানে সবাইকে গান ছেড়ে দেওয়া হয়েছে, সবাই মিলে ইচ্ছা মতে নাচ গান সব কিছু করতেছিল। তোমরা জাস্ট একটু ভিডিওটা খেয়াল করে দেখো।
ছোট থেকে বড় সবাই হচ্ছে এত বেশি এনজয় করছিল। আর এখানে হচ্ছে সবাই এক একজন নাচ, তারপর কবিতা, গল্প, মানে যার যেটা ইচ্ছা, কবিতা আবৃত্তি থেকে শুরু করে নাচ গান সবাই সবই করেছিল। তো আমি জাস্ট একটু একটু ভিডিও করেছি, সব কিছু রেকর্ড করা হয়নি। উপরে সাউন্ড বক্স নিয়ে আসা হয়েছে, মানে অনেক মজা করেছিলাম আমরা। সবাই মিলে একসাথে কোনো কিছু করলে সেটার আনন্দটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। ঠিক সেরকমই একটা ফিল পাচ্ছিলাম। সবাই অনেক বেশি মজা করেছি, সব কিছু আসলে রেকর্ড করা হয় না, তো মজাটাই সেদিন অনেক বেশি করা হয়েছিল। সবাই এত এত আনন্দ করেছে যা আসলে বলে বোঝানোর মতো না। ছোট থেকে বড় আমরা সবাই অনেক এনজয় করেছি। আর এখানে সব ভাইয়ারা, আঙ্কেলরা, আমার বাবা সবাই মিলে নাচ গান করছিল। মানে সবার খুশি দেখে আমারও অনেক বেশি খুশি লাগছিল। এরকম গেট টুগেদার প্রত্যেক বছর যদি 2-3 বার হয় তাহলে কিন্তু বেশ ভালোই হয়।
বাঁধা দুটি প্রাণ,
রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ।
ছিড়বে না কবু এই বাঁধন, আসলে আসুক তুফান। সবাই একসাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কবু এই বাঁধন, আসলে আসুক তুফান। তুমি আমারই বলবো শতবার, ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
এরকম নাচ গান দেখলে কি ডাকাত আসবে? আপনারাই বলেন তো। ডাকাত আসেনি তো কি হয়েছে, সারা রাত অপেক্ষা করেছি আমরা ডাকাতের জন্য, কিন্তু ডাকাত আর আসলো না। রাত 4টা পর্যন্ত আমরা ছাদের মধ্যে সবাই অনেক মজা করেছি। ডাকাত ধরার রাতগুলো যেরকম ভয়ঙ্কর ছিল সেরকম মজারও ছিল অনেক বেশি।